সীমাহীন দুর্নীতির জন্য হাইকোর্টের পর সুপ্রিম কোর্টের রায়েও যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তাতে এই শাসকের গদি টলমল হয়ে গিয়েছিল। আর তাই সেদিক থেকে দৃষ্টি ফেরাতেই এই যে waqf নিয়ে প্রতিবাদ হচ্ছে এবং প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব চলছে এবং হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, সেটা এই শাসকের দৃষ্টি ঘোরানোর চেষ্টার জন্যই হচ্ছে। এবং সেই কাজে পুলিশ প্রশাসনকে তো কাজে লাগানো হয়েছেই, এবং তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই শাসকের যারা জোট সঙ্গী, ইন্ডি জোটের সঙ্গী, সেই বাম কংগ্রেস, সেই সিপেমূল, তারাও no vote to B J P campaign আবারও নতুন মোড়কে নিয়ে আসছে এবং নিশ্চিত করতে চাইছে শাসকের যে সংখ্যালঘু ডিভিডেন্ড ভোট ব্যাংক আছে সেটা যেন অটুট থাকে, সেটা কিছুতেই যেন স্প্লিট না হয়ে যায়। গত কয়েকদিন ধরে আপনাদের যাদের সঙ্গেই কথা বলছি ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই মতবাদটাই সামনে আসছে। আর আজকে আজকে সারাদিন ধরে যা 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 ঘটনা ঘটে গেল তার যদি নির্যাস করি, তার যদি সিনপসিস করি, এই তৎ এই তত্ত্ব, এই মত, এই পথের আলাদা কিছু আমি খুঁজে পাচ্ছি না। কি করে এক এক করে আজকে দেখুন। প্রথমেই যে খবরটার দিকে আপনাদের চোখ নিয়ে আসবো সেটা হচ্ছে মুর্শিদাবাদ আনরেস্ট। মুর্শিদাবাদ হিংসায় মৃতদের বাড়িতে সেলিম মীনাক্ষী বিক্ষিপ্ত উত্তেজনা। বিক্ষিপ্ত উত্তেজনার পাটটা বাদ দিন, ওটা একটু পরে বলছি। একটা কথা বলুন, এই যে মুর্শিদাবাদে যে হিংসাত্মক পরিবেশ হয়ে গেছে, সেই জায়গাটাকে কন্ট্রোল করার জন্য রাজ্য পুলিশের ডিজি এবং এডিজি আইন শৃঙ্খলা তারা সাংবাদিক বৈঠক করে কি বললেন যে পরিস্থিতি সামাল দিতে গেলে মিডিয়া এবং মানুষকে তাদের পাশে থাকতে হবে, কোনো গুজব ছড়াবেন না, এবং মানুষও সেই কথা শুনল। কিন্তু তার পাশাপাশি তারা যেটা করলেন, এই মুর্শিদাবাদে একশো তেষট্টি ধারা জারি করে দেওয়া হলো, মানে যেটা আগে একশো চুয়াল্লিশ ধারা ছিল সেইটাকে জারি করে দেওয়া হলো এবং গোটা মুর্শিদাবাদ জুড়েই ইন্টারনেটকে ডাউন করে দেওয়া হলো যাতে সেখান থেকে কোনো খবর বাইরে না আসে। উদ্দেশ্যটা হলো যে এখান থেকে গুজব যাতে না ছড়ায়। কিন্তু সত্যি কি সেটা উদ্দেশ্য ছিল? প্রশ্নটা উঠছে এই কারণেই। আচ্ছা, কে এই সেলিম? কেন তিনি মুর্শিদাবাদে যাবেন যদি সেখানে একশো তেষট্টি ধারা হয়? আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের রাজ্যে যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই মাননীয় শুভেন্দু অধিকারী, তিনি মুর্শিদাবাদের এসপিকে দু দুবার ইমেল করেছেন, তার অফিস থেকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কোনো সদর্থক সাড়া দেওয়া হয়নি। এবং এই একশো তেষট্টি ধারার বাহানা লাগিয়ে এই শুভেন্দু অধিকারীকে কিন্তু মুর্শিদাবাদে যেতে দেওয়া হচ্ছে না। তিনি বলছেন তার আত্মীয়রা মুর্শিদাবাদে আছেন, তিনি তাদের সঙ্গে দেখা করতে চান, যেতে দেওয়া হচ্ছে না। তিনি বলছেন তিনি বিরোধী দলনেতা, দু কোটি আটত্রিশ লক্ষ মানুষের ভোট তার সঙ্গে রয়েছে, সুতরাং বিরোধী দলনেতা হিসেবে এই যারা আক্রান্ত মানুষ তাদের জন্য রিলিফ নিয়ে যেতে চান, যেতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ এখানে যাওয়া বারণ রয়েছে। এবং কি মাথায় রাখতে হবে যে এর পাশের জেলা মালদা, সেখানকার যে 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 ঘটনা ঘটেছে সেখানকার সাংসদ অবধি, কংগ্রেসের সাংসদ তিনি অবধি সেখানে যাচ্ছেন না। মুর্শিদাবাদে যেখানে ঘটনা ঘটেছে সেখানকার সাংসদ ইউসুফ পাঠান তিনি তো কোথায় ছুটি কাটাতে চলে গেছেন। প্রশাসনের অর্থাৎ শাসক দলের শীর্ষ স্তর থেকে সেখানে আমরা কাউকে যেতে দেখছি না। এই অবস্থায় মোহাম্মদ সেলিম সেখানে যাওয়ার অনুমতি পান কি করে? মীনাক্ষী মুখার্জি সেখানে যাওয়ার অনুমতি পান কি করে? শুধুমাত্র সিপেমূলের তত্ত্ব আছে বলে, শুধুমাত্র nabanna কে সেফগার্ড করতে হবে বলে, শুধুমাত্র এরা শাসকের বি টিম হয়ে গেছে বলে যাওয়ার পারমিশন পেয়ে যান। এই মোহাম্মদ সেলিমের পারফরমেন্স কি? পরপর তিনটে নির্বাচনে হেরেছেন, সিপিএম শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে। এই মীনাক্ষী মুখার্জির পারফরমেন্স কি? নন্দীগ্রামে গিয়েছিলেন যাতে শুভেন্দু অধিকারীর হিন্দু ভোটটা কেটে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানো যায়। তারপর ভয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দাঁড়ালেনই না। অনেক খবর মিডিয়ায় আসছিল তিনি নাকি দারুণ প্রতিভাবান একজন নেত্রী উঠে আসছেন এবং তার জন্য বেশ সম্ভাবনাময় বেশ কিছু সিট বাছা হচ্ছে। শেষ অবধি বলা হলো না, রাজ্য জুড়ে ঘুরে ঘুরে প্রচার করবেন মীনাক্ষী মুখার্জি, করতেই পারেন, সিপিএম তাদের সিদ্ধান্ত নেবে, কিছু বলার নেই। কিন্তু সেই রাজ্য জুড়ে ঘুরে ঘুরে প্রচার করে শেষ পর্যন্ত সিপিএমকে গোল্লাই পাইয়েছেন এই মীনাক্ষী মুখার্জি। তাহলে তারা সেখানে যাওয়ার অনুমতি পান, অথচ বিরোধী দলনেতা পান না। এই জায়গা থেকে যারা বলছেন যে সিপিএমূল তত্ত্ব স্পষ্ট, সিপিএম গেলে কোনো বাধা নেই, বিজেপি গেলে, শুভেন্দু অধিকারী গেলে বাধা, সেটাই তো স্পষ্ট হয়ে যাচ্ছে। এই মোহাম্মদ সেলিম কালকে বলেছেন এত কিছু হয়ে যাওয়ার পর সিদ্দিকুল্লাহ চৌধুরী মুখে কুলুপ, ওখানে হুমায়ুন কবির মুখে কুলুপ, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ, কিন্তু যখনই শুভেন্দু অধিকারীর কথা হচ্ছে বলছে আগে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত, তারই কি পুরস্কার পেলেন? আবারও সেই no vote to B J P campaign শুরু করার দায়িত্ব নিয়ে নিল সিপিএম, যাতে করে nabanna এর চোদ্দ তলায় কোনো রকম কোনো পরিবর্তন আসে না। সেই প্রশ্নটা কিন্তু আজকে উঠে যাচ্ছে, অর্থাৎ মুখোশ খুলে যাচ্ছে সিপিএম মূল তত্ত্বের। এখানেই শেষ নয়, এই খবরেরই একটা অংশ আমি আপনাদের দেখাবো। এখানে কি বলা হচ্ছে, মুর্শিদাবাদে হিংসায় মৃত হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসের বাড়িতে বাম নেতৃত্ব মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায় তারা সেখানে গেছেন, সঙ্গে আরো কেউ কেউ গেছেন। এবং তারপর শেষে যে অংশটা হলুদ করে মার্ক করে দিয়েছি সেখানটা পড়ে দেখুন, নিহতরা তাদের পার্টি কর্মী বলে জানিয়েছে সিপিএম। হরগোবিন্দ দাস, চন্দন দাস, নামগুলো কি হিন্দু নাম। তাহলে এই যে ওয়াকফ বিরোধিতা হচ্ছে, সেখানে বলা হচ্ছে মোদি যে বিল নিয়ে এসেছেন, দেশের প্রধানমন্ত্রী যে বিল নিয়ে এসেছেন, সেই বিলের ফলে নাকি এই রাজ্যের মুসলিমদের সমস্ত সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ কেড়ে নেওয়া হবে। সেই জন্যই এরা আন্দোলন করছেন, তো এত এত অগ্নিগর্ভ পরিস্থিতি হচ্ছে, তো দাবি করছেন অনেকে। এইবার প্রশ্নটা হচ্ছে, তাহলে এখানে সিপিএম এর কোনো হাত ছিল না? এখানকার সিপিএম না হয় শূন্য হয়ে গেছে, কেরালার সিপিএম এর যে কজন সাংসদ ছিলেন এই ওয়াকফ বিলের এগেনস্টে ভোট দিয়েছেন, তাহলে সিপিএম এর কর্মীদের কেন অ্যাটাক হতে হলো? কেননা তারা হিন্দু। তাহলে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিরা এবার কি জবাব দেবেন? এই যে লড়াইটা ছিল সেটা ভাতের লড়াই ছিল, জাতের লড়াই ছিল না।
অর্থাৎ আপনি সিপিএম না আপনি তৃণমূল না আপনি বিজেপি, ডাজন্ট ম্যাটার, আপনি হিন্দু তাহলেই আপনার উপর অ্যাটাক আসবে এবং সেই অ্যাটাকে প্রাণটুকু অবধি চলে যেতে পারে। এই ঘটনা তো সেই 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 সবই স্পষ্ট করে দিচ্ছে। সিপিএম তো সবসময় ওয়াকফ বিলের বিরোধিতা করেছে। তারা এই সংখ্যালঘু, তারা ধর্ম মানে না, কিন্তু ধর্মের ভিত্তিতে হওয়া সংখ্যালঘু মানে, আর সেই সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করতে তারা মরিয়া। তাহলে তাহলে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিদের দলের হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে এইভাবে প্রাণটা কেন দিতে হলো? আর এই প্রশ্নটাই সিপিএমের মুখোশটা খুলে যাওয়ার পর আরো বড় হয়ে আসছে। তার কারণ তার কারণ এই বামেদের যারা হিন্দু সমর্থক রয়েছেন তারা বুঝতে পারছেন যে এখনো যদি ওই মেকি সেকুলারিজমে ভেসে থাকতে হয় তাহলে দু হাজার ছাব্বিশের পর এরকম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস হওয়া, তারা সিপিএম না তারা তৃণমূল না তারা কংগ্রেস না তারা বিজেপি, কেউ জিজ্ঞাসা করবে না। এটাই বোধহয় ভবিতব্য হবে। আর তাই মোহাম্মদ সেলিমরা যতই প্রশাসনের সাহায্যে অন্য কেউ যেতে না পারুক, তারা চলে যেতে পারেন এবং নো ভোট টু বিজেপি জোর গলায় ক্যাম্পেন করতে পারেন, নিজেরা শূন্য থেকে মহাশূন্যের দিকে যেতে পারেন, nabanna এর গদিটাকে অটুট রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু তাতে কি সফল হবেন? সিপিএম এর যারা হিন্দু সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের ঘুম কিন্তু এই ঘটনার পর, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পর ধীরে ধীরে হলেও, একটু একটু করে হলেও খুলতে শুরু করেছে। আচ্ছা, এই তো গেল সিপিএমূল তত্ত্ব। এবার আরেকটা জায়গা যেটা নিয়ে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে রাজীব কুমারের ভূমিকা। কেন রাজীব কুমারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে? পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, সরে জমিনে মুর্শিদাবাদে পরিস্থিতি খতিয়ে দেখে জানালেন ডিজি রাজীব কুমার। এই রাজীব কুমার তার পুলিশ যখন কলকাতা হাইকোর্টে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মামলা করেছিলেন যে এখানে কেন্দ্রীয় বাহিনীকে ইমিডিয়েটলি ইন্ট্রোডিউস করা হোক, না হলে এই রাজ্যে হিন্দুদের উপর যে অ্যাটাক হচ্ছে সেটাকে বাঁচানো যাবে না, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ফেল করছে, তখন বলা হয়েছিল যে না, কন্ট্রোলে আছে, দরকার নেই কেন্দ্রীয় বাহিনীর। কিন্তু মুর্শিদাবাদের সমস্ত রিপোর্ট পাওয়ার পর যখন দেখা গেল যে মুর্শিদাবাদে অন্তত কেন্দ্রীয় বাহিনী ঠেকানো যাবে না, তখন কিন্তু অন্য জেলার ক্ষেত্রে বিরোধিতা করা হয়েছিল যে দরকার নেই, অন্য জেলাতে একদম কন্ট্রোলে আছে। তাহলে এই যে খবরটা, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কবে বলছেন? গতকাল বলছেন ডিজি রাজীব কুমার। বেশ, তিনি নিজে সেখানে পড়ে আছেন, সরেজমিনে খতিয়ে দেখেছেন, খুব সুন্দর অ্যানালিসিস করেছেন, তার মানে এখানে আর কোনো রকম কোনো ইস্যু নেই। এবার একটু ঘটনা আপনাদের দেখাই। সেটা হচ্ছে ওই মোহাম্মদ সেলিমদের যে শামশেরগঞ্জ গিয়েছিলেন, তারপরেই মোহাম্মদ সেলিম বেরোনোর পরই ফের উত্তপ্ত শামশেরগঞ্জ, পুলিশ ও সেনার ওপর হামলার অভিযোগ। কি ঘটনা ঘটেছিল? এই যে মোহাম্মদ সেলিমরা সেখানে গেছেন, সেখানে স্থানীয় যে থানা রয়েছে সেই থানার পুলিশ এবং কিছু চার পাঁচজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা সেখানে ছিলেন। সেই সময় মোহাম্মদ সেলিমরা যখন বেরিয়ে যাচ্ছেন বা বেরিয়ে গেছেন, ঠিক সেই সময়ই এদের উপর অ্যাটাক শুরু হয়ে যায় এবং যে দুষ্কৃতীরা এই অ্যাটাকটা করছিল, এই সেনাবাহিনী জওয়ানরা তাদেরকে তাড়া করে এবং সেখানে একটা আমবাগান ছিল, সেই আমবাগানের বাইরে তাদেরকে বার করে দেওয়ার চেষ্টা করা হয় এবং বার করতে গিয়ে তারা নিজেরা আমবাগানের মধ্যে ঢুকে পড়েন। যে মুহূর্তে আমবাগানের মধ্যে ঢুকে পড়েছেন, চারিদিক থেকে দুষ্কৃতীরা তাদেরকে ঘিরে ধরেছে এবং সেখানে রীতিমতো তাদেরকে ঢিল ছোড়া হচ্ছে। এরপর একটা দিক কোনো রকমে খালি করে তারা সেখান থেকে পালিয়ে আসেন, বেরিয়ে আসেন। পরে একটা বিশাল বাহিনী সেখানে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তাহলে যদি মুর্শিদাবাদে খোদ সরেজমিনে দেখিয়ে রাজ্যের ডিজি রিপোর্ট দেন একদিন আগে, চব্বিশ ঘন্টা আগে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তারপরেও এইভাবে দুষ্কৃতী রাজ কি করে চলে, কিভাবে জওয়ান এবং পুলিশের উপর অ্যাটাক হয়? তার মানে দুটো জিনিস হতে পারে। এক, রাজীব কুমার সত্য গোপন করছেন, আসল সত্যিটা নিয়ে আসছেন না সামনে। আর দুই, তিনি একজন অপদার্থ ব্যর্থ পুলিশ কমিশনার। তিনি ডিজি হিসেবে ব্যর্থ, তিনি অ্যাসেস করতে জানেন না। আর সেই জন্য চব্বিশ ঘন্টা আগে তিনি যে অ্যাসেস করেছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যেই প্রমাণিত হয়ে গেল তার সেই অ্যাসেসমেন্ট ভুল, ভুল এবং ভুল। তাহলে রাজীব কুমার কি এর দায় দায়িত্ব নেবেন? এটা নিয়ে কি এনকোয়ারি বসবে? পুলিশ মন্ত্রী কি রাজীব কুমারকে ডেকে জবাবদিহি করবেন? মানুষের কাছ থেকে, মিডিয়ার কাছ থেকে সহযোগিতা চাইছেন, অথচ প্রকৃত সত্য তাদের কাছে গোপন করে থাকছেন। কিসের জন্য, কাকে বাঁচাতে, কোন উদ্দেশ্যে? এই উত্তর তো দিতেই হবে, বাংলার মানুষ তো সেই উত্তর খুঁজছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে সেটা না হয় বিক্ষিপ্ত ঘটনা একটা জায়গায় হয়ে গেছে, তাহলে এই ঘটনাটার কি ব্যাখ্যা দেবেন রাজীব কুমাররা? নতুন করে অশান্তি নেই মুর্শিদাবাদে। এদিকে এখনো বাড়ি ফিরতে পারেননি ফারাক্কা তৃণমূল বিধায়ক। ভাবুন একবার, একজন বিধায়ক, একজন জনপ্রতিনিধি, তিনি শাসক দলের, তিনি আবার সংখ্যালঘু নেতা, সেই মনিরুল ইসলাম, তার উপর অ্যাটাক হয়েছিল এবং তিনি এখনো নিজেকে সেফ মনে করতে পারছেন না। তিনি একজন জনপ্রতিনিধি হয়ে নিজের এলাকায় ফিরতে পারছেন না। তাহলে সাধারণ মানুষ কতখানি সুরক্ষিত আছে এই জায়গায়? আর সেখানে রাজীব কুমার বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে চব্বিশ ঘন্টা আগে, তার চব্বিশ ঘন্টা পরের চিত্র হচ্ছে শাসক দলের সংখ্যালঘু বিধায়ক তিনি নিজের বাড়িতে, নিজের এলাকায় ফিরতে ভয় পাচ্ছেন, ফিরতে পারছেন না। তাহলে পরিস্থিতি কোথায় নিয়ন্ত্রণে আছে? আবারও বলছি, রাজীব কুমার কোন সত্য গোপন করছেন? নাকি তিনি ফেলিওর, তিনি অ্যাসেস করতে জানেন না? পরিস্থিতি এখনো যা আছে তা যথেষ্ট উদ্বেগের এবং সেইটাই এই সব ঘটনা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা তিনি বাংলার সাধারণ মানুষের কাছে লুকিয়ে যাচ্ছেন। কেন, কোন উদ্দেশ্যে? সেই প্রশ্ন কিন্তু আসছেই। এবার আরেকটা কথা যেটা বলছিলাম যে রাজীব কুমাররা বলছেন রাজ্যের বাকি সব জায়গায় ঠিক আছে, হাইকোর্ট মহামান্য আদালত নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনাদের যদি মনে হয় অন্য জেলাতে আপনারা পুলিশ পুলিশ পারছেন না, সেখানে মিলিটারি ডিপ্লয় করতে হবে, প্যারামিলিটারিকে ডাকতে হবে, আপনারা পারেন, কিন্তু আজ অবধি এখনো অবধি সেটা ডাকা হয়নি। এবার তার মানে পুলিশ পুরোটাই কন্ট্রোলে রেখেছে। তাহলে আজকে দুটো ঘটনা আরও দেখায়।
একটা ঘটনা হচ্ছে bhangore, যে bhangore রাজ্য পুলিশের আন্ডারে ছিল, এখন সেখানে বেশি করে নিরাপত্তা আনার জন্য তাকে কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসা হয়েছে। যদিও সরাসরি রাজীব কুমারের জুরিসডিকশনে পড়ে না, কিন্তু তো একদিক থেকে সুবিধা হয়েছে। মনোজ ভার্মার জুরিসডিকশন রয়েছে, এটা কলকাতা পুলিশের জুরিসডিকশনে রয়েছে। রাজীব কুমার না হয় মুর্শিদাবাদ নিয়ে ব্যস্ত রয়েছেন, এই জায়গায় অ্যাসেস করে একে শান্ত করার সমস্ত দায়িত্ব কলকাতা পুলিশ নিয়ে নেবে, সেই জন্যই তো কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে। সেখানে কি হয়েছে? চক্রান্ত করে সিসিটিভি ভেঙেই হামলা, রাস্তায় পড়ে জ্বলে যাওয়া পুলিশের প্রিজন ভ্যান, ভাঙা বাইক, আদলা ইট, bhangore চরম তাণ্ডবের নেপথ্যে কারা? কারা? পুলিশ খুঁজে বার করুক। পুলিশ কেন প্রিকশন নিতে পারেনি? এরকম যে অগ্নিগর্ভ পরিস্থিতি হতে পারে যেখানে রাজ্যে চলছে, এবং বড় বড় আমরা ডায়লগ শুনছি পুলিশের কাছ থেকে যে যারা এর পিছনে আছে পাতাল থেকেও ফুঁড়ে তাদেরকে বার করে নিয়ে আসবো, তারপর bhangore আজকে এই ঘটনা ঘটে কি করে? পুলিশ পুলিশ মন্ত্রী এর জবাব দেবে। কতখানি অসহনীয় অবস্থায় বাংলার মানুষকে রেখে দিয়েছে। শান্তি কোথায়? শান্তি শৃঙ্খলাটা কোথায়? সেই উত্তর কে দেবে? আর এই জায়গাটা যেখানে মহামান্য আদালত নির্দেশ দিয়ে দিয়েছে, তারা রাস্তাটা খুলে দিয়েছে, না পারলে ভাই ছাড়ো, তোমার ইগো সাইডে সরিয়ে রাখো, মানুষের জীবন, মানুষের সম্পত্তি অত্যন্ত দামি, সেগুলোকে সুরক্ষিত করতে হবে। সেই জায়গায় কেন কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেওয়া হচ্ছে না? তার মানে তার মানে এখানে কি রাজনৈতিক অঙ্ক কাজ করছে? যে ভোট ব্যাংকে এটা করতে উৎসাহিত করতে দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী এলে, কেন্দ্রীয় এজেন্সি এলে সেই সমস্ত কিছু ধরা পড়ে যাবে, যে রাজনৈতিক ছলাকলাটা চলছে সেটা মানুষের সামনে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। আর সেই জন্যই আড়াল করার জন্য চলছে জ্বলুক জ্বলতে দাও, সেই নায়ক সিনেমার মতো, মানুষ মরছে মরতে দাও, পুলিশ পুলিশের গায়ে আঘাত লাগছে লাগতে দাও, কিন্তু রাজনীতি করতে দাও, সেই জিনিস চলছে। আবারও বলছি, এটাও মনে হতে পারে আপনাদের বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু তাহলে উত্তরবঙ্গের এই ঘটনা নিয়ে কি বলবেন? শিলিগুড়িতে চড়ক সন্ন্যাসীদের মারধর ঘিরে গোষ্ঠী সংঘর্ষ, ইট বৃষ্টি ভাঙচুরে রণক্ষেত্র শহর। আপনারা জানেন হিন্দুদের একটা বড় প্রোগ্রাম আজকে রয়েছে, চড়ক পুজো, গাজন হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এটাকে সেলিব্রেট করে। তাহলে সেইখানে কি করে অ্যাটাক হলো? পুলিশ কেন সেটাকে আটকাতে পারলো না? এবং একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখুন, হিন্দুদের প্রোগ্রাম হলেই, হিন্দু হলেই সেখানে বেছে বেছে আক্রমণ হচ্ছে। মালদা মুর্শিদাবাদ থেকে তো রিফিউজির মতো হিন্দুদের চলে আসতে হচ্ছে, অন্য জায়গায় সেফ শেল্টার নিতে হচ্ছে, যেখানে হিন্দু প্রধান এলাকা সেখানে গিয়ে তারা এক কাপড়ে এক বস্ত্রে চলে আসছেন, কোনো রকমে মাথা গুঁজে দুমুঠো খেয়ে কোনো রকমে তারা মানে বেঁচে আছেন, এটাই তাদের জন্য যথেষ্ট। কিন্তু এইসব ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ যখন অনেক হম্বিতম্বি করলো যে আমরা সব কিছু ঠিক করে দেবো, সব কিছু কন্ট্রোলে নিয়ে চলে আসবো, তারপর বারুইপুরের ঘটনা দেখিয়েছিলাম কালকে, যেখানে গাড়িতে তার স্কুটিতে গেরুয়া ধ্বজ ছিল, গলায় তুলসীর মালা ছিল বলে কিভাবে মার খেতে হয়েছে।
হিন্দু বলেই আক্রমণ। আজকে চড়ক পুজো ছিল, সেখানে আক্রমণ নেমে আসছে কিসের জন্য? এখানে তো সর্বধর্ম সমন্বয়ের কথা বলা হয়, ধর্ম যার যার উৎসব সবার, আমরা একই বৃন্তে দুটি কুসুম, অনেক ডায়লগ শুনি। তাহলে পুলিশ কেন এখানে রক্ষা করতে পারছে না? কেন সিকিউরিটি দিতে পারছে না? বাংলা কার্যত বারুদের স্তূপের উপর বসে আছে, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, যারা এটাকে মেনটেন করার চেষ্টা করছেন, যারা বলছেন হ্যান্ডেল করবেন, বাংলার মানুষকে সুরক্ষিত করবেন, হয় হয় তাদেরকে চেপে রাখা হয়েছে রাজনৈতিক কারণে, তাদের হাতটা খুলে দেওয়া হচ্ছে না, এবং যে কারণে এই অশান্তির আবহ তৈরি হচ্ছে। আর না হলে তারা অপদার্থ, ব্যর্থ। কোনটা সত্যি? এর জবাব রাজীব কুমার দেবেন? এর জবাব পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন? বাংলায় আর কত অশান্তির ছায়া চলবে? কেন এই ধরনের ঘটনা বারবার রিপিট করবে? কোন রাজনৈতিক অঙ্কে এটা চলছে? বাংলার মানুষ কিন্তু জানতে চাইছে। পুলিশ বলছে আমাদের সমালোচনা এখন করো না, আমাদের পাশে দাঁড়াও। ঠিক আছে, এখন সমালোচনা কেউ হয়তো করছে না, কিন্তু এর জবাব কড়াই গন্ডায় আইনের দরজার সামনে, আদালতের সামনে পুলিশ কিন্তু দিতেই হবে। বাংলার মানুষ, বাংলার মানুষ কিন্তু সবটা দেখছেন, বাংলার হিন্দুরা কিন্তু সবটা দেখছেন। কারা কারা তাদের জীবন স্টেকে ফেলে দিচ্ছে আর কারা তাদেরকে প্রোটেক্ট করতে পারে, সেই হিসেবটা কি ছাব্বিশের নির্বাচনে হবে? বাংলা ওই সেকুলারিজমের জায়গা থেকে বেরিয়ে এসে বাঁচার জন্য যে শেষ লড়াইয়ের ডাক শুভেন্দু অধিকারীরা দিয়েছেন, সেইটাকে সাড়া দেবে? লাখ টাকার প্রশ্ন। কিন্তু একটার পর একটা ঘটনা যা ঘটে যাচ্ছে, চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু তারপরেও কি সেকুলার বাঙালির, সেকুলার হিন্দুর চোখ খুলবে? কি বলেন আপনারা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।